মেদিনীপুরের কোন সেট তুমি চেনো?
পাওয়ারকে দেখার চেষ্টা করছি।
দেখেছো পাওয়ারকে এখনো পর্যন্ত?
হ্যাঁ, ও দেখেছি ওই ওইতে শিকারপুরে।
ভালো বেজেছিল?
ভালো হয়েছে।
মানে আনার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, গত বছর আনবো দেখি।
এই ঘন্টায় ক লিটার তেল খায় এটা?
আট লিটার থেকে ন লিটার মতো।
ক ঘন্টা তাহলে রোড শো হবে?
এই ঘন্টা তিন চারেক মতো।
মানে চার আটটে বত্রিশ।
হ্যাঁ।
কাকে হারাবে?
সবাই আছে, কাকে হারাবো?
তো গঙ্গাসাগরের আরও একটা সেট আপ sayan music. তো এখানে রয়েছে আট পিস সেট আপ, আর দু সাইডের এগুলো কিন্তু টুইটার, আর খুব সুন্দর করে সাজিয়েছে মোটর ভ্যানে। তো পুজো দেওয়া হয়ে গেছে, ধূপ জ্বলছে। বাণী বন্দনা শ্রী শ্রী সরস্বতী পূজা আয়োজনে বিশালক্ষী তরুণ সংঘ। তো পিছনে কিন্তু মেশিন এবং বক্স এবং ডিজি, ডিজিতে এখন তেল ঢালা হচ্ছে। আর আমাদের ফিটিং টোটাল কমপ্লিট, এবারে টেস্টিং হবে, এখনও টেস্টিং হয়নি, এবারে টেস্টিং হবে। তো এখানটায় machine set up A T I fifty forty, A T I forty, আর রয়েছে সি টোয়েন্টি ডট প্রেশার। আর এখানে বাদবাকি ছোটো মেশিন, স্টেবিলাইজার একবারও বাজেনি তো এখনও, এবার বাজবে। আচ্ছা, কাকে হারাবে?
সবাই আছে, কাকে হারাবো দেখা যাবে।
এই কত নম্বর কম্পিটিশান
এখানে না অন্য কোথাও?
তোমার, তোমার এই সেট আপটার?
আমার সেট আপটা এখন তিন নম্বর।
তিন নম্বর। তো এই কম্পিটিশান আজকের দিনকে উপলক্ষ করে কোনো কি চেঞ্জেস রয়েছে না একই?
না, চেঞ্জেস তো অবশ্যই থাকবে, সেটা প্রাইভেট।
আচ্ছা, তো নেক্সট কোথায় ভাড়া আছে?
নেক্সট আছে কালীবাজার।
কালীবাজার। এই গঙ্গাসাগরেই? গঙ্গাসাগরের বাইরে কোথাও নেই এখন?
না, এখন বর্তমান নেই, পরে আছে ডায়মন্ডের দিকে।
ডায়মন্ড হারবার কবে?
ওটা আছে চৈত্রে।
চৈত্রে কালী পুজো
কি না, মনসা পুজো আছে।
মনসা পুজো। তো আজকের তোমাদের সাগরে তুমি বাদে আর কে আছে তোমার চোখে যে ভালো বাজায়?
আছে, সবাই তো আছে, সবাই আছে, সবাই তো
একজন না, সাগরের সেট একটা তোমার পছন্দের?
সাগরে সবাই।
সবাই পছন্দ। আর মেদিনীপুরে
মেদিনীপুরেরও কোনো কমা নেই।
সবাই ভালো।
একজনের নাম নেওয়া যাবে না, তো একজনের নাম নেওয়া যাবে না, সবাই এখানে ভালো, অপারেটর বলছে। তো সায়ন মিউজিকের নাম্বারটা একবার দেখাই। Sayan music Sagar eight nine six seven four one six four four zero, B ক্যাবিনেটের set up. তো এক্ষুনি টেস্টিং কিন্তু হবে সায়ন মিউজিকের, আমরা সবাই দেখব, সেই অনুভব করব সেই সেট আপটার আওয়াজ। আর বিশাল বড় সাইলেন্ট ডিজিট তেল ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই ঘন্টায় ক লিটার তেল খায় এটা?
আট লিটার থেকে ন লিটার মতো,
ক ঘন্টা তাহলে রোড শো হবে?
এই ঘন্টা তিন চারেক মতো।
মানে চার আটটে বত্রিশ।
হ্যাঁ, এরকম একটা
সরস্বতী পুজোই হয় না আরও অন্য অন্য পুজোয়ও রোড শো হয়?
আমরা করি। এটা আমাদের এখানটার পাশাপাশি, এই জন্য আমাদের সরস্বতী পুজোতে চলে এটা।
তো সাগরের একটা ভালো সেট আপ sayan music বাদে,
sayan music বাদে
সাগরের একটা ভালো সেট আপ।
হ্যাঁ, আমাদের sayan music আমরা অনেক দিন থেকে নিয়ে আসছি, এই ছোটো সেট থেকে আমরা এখনও পর্যন্ত ধরিয়ে রেখেছি sayan music.
আজকে কি রেজাল্ট কেমন হবে?
রেজাল্ট আশা করি নিয়ে এসছি মানে ভালো বাজবে। আমাদের সবার একদম কনফার্ম কথা বলি যে সবাই আসবে, সবাইকে বলছি কমিটির পক্ষ থেকে সবাইকে এসে আনন্দ করার জন্য আসুক, সেট আপ দেখুক, আনন্দ উপভোগ করুক। এটা থেকে আর কি বলবো আর।
ঠিক আছে, thank you. তো দাদা ভাইরা কিন্তু প্রচণ্ড এক্সাইটমেন্ট নিয়ে সায়ন মিউজিককে নিয়ে এসেছে। তো sayan music কেন, সাগরে তো আরও অনেক সেট আপ ছিল,
ভালো সেট আপ।
তাই মেদিনীপুরের সেট আপ কোনো সময় আনা হয়েছে?
না না, আনিনি আমরা সাগর সেট আপ আনি।
পরের বছর আনবে?
হ্যাঁ আনবো, যে দেখি
কোন সেট আপ
আনবো, বড় বড় সেট আপ আনবো।
মেদিনীপুরের কোন সেট আপ তুমি চেনো?
পাওয়ারকে দেখার চেষ্টা করছি।
দেখেছো পাওয়ারকে এখনো পর্যন্ত?
হ্যাঁ ও দেখেছি ওই ওইতে শিকারপুরে ভালো হয়েছে।
ভালো বেজেছিল, মানে আনার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, গত বছর আনবো দেখি।
ঠিক আছে। তো পাওয়ার মিউজিককে দেখেছিল, আওয়াজ শুনেছে, খুব ভালো সেট আপ, গত বছর আনার ইচ্ছাও রয়েছে। তো ডিজি কিন্তু শুরু হয়ে গেছে, এবারে কিন্তু আমরা একটা সাউন্ড চেক শুনবো সায়ন মিউজিকের। তো চলো, এক্ষুনি কিন্তু বাজবে। চলো, মেশিন সেট আপ অন হয়ে গেছে।
দক্ষিণ হারাধনপুর থেকে।
R X Remix.
Shine Music Pro present দক্ষিণ হারাধনপুর থেকে।
R X Remix.